প্রতিদিনই বলবো, যতদিন ডানা থাকবে ততদিন শুধু তোর নাম গাইবো। তোমার এই কথা শুনলে আমার বুকটা ভরে যায় রহিম। তুই আমার পৃথিবী সুমি। রহিম, আজ সূর্যটা কেমন মিষ্টি না? আমাদের বাসায় পাতায় আলো পড়ছে, মনে হচ্ছে পুরো বনটা হাসছে। হুম, তোর হাসিটাও তো সেই সূর্যের মতো সুমি। তুই হাসলেই পুরো আকাশটা আলোকিত হয়ে যায়।
नहीं।
তুমি আবার মিষ্টি কথা শুরু করলে। বলো তো, তুমি সত্যি সত্যি ভালোবাসো আমায়? ভালোবাসা এ কেমন প্রশ্ন সুমি? আমি যদি আকাশের নিচে উড়ি, বাতাসে নিঃশ্বাস নেই, সেটা তোকে ছাড়া অসম্ভব।
खत्म, bye bye, tata, good bye.
তাহলে প্রতিদিন বলবে আমি তোমায় ভালোবাসি। প্রতিদিনই বলবো, যতদিন ডানা থাকবে ততদিন শুধু তোর নাম গাইবো। তোমার এই কথা শুনলে আমার বুকটা ভরে যায় রহিম। মনে হচ্ছে এই জঙ্গল, এই আকাশ সব আমাদের। আমাদের ওই তো আমি, তুই আর আমাদের ছোট্ট বাসা। তুমি যদি কখনো অন্য কারোর দিকে তাকাও, আমি কিন্তু রাগ করব। আমি যদি কারো চোখের দিকে তাকাই তাহলে ডানা ভাঙবে আমার। আহ, কত সুন্দর করে বলো তুমি। তুই তাকলেই আমার গান আসে, তুই না তাকলে শুধু নিস্তব্ধতা। প্রতিদিন সকালবেলায় তোমাকে পাশে পেলে মনে হয় পৃথিবীটা ছোট হলেও সুন্দর। তুই আমার পৃথিবী সুমি। কয়েকদিন পর। রহিম, আজকাল তুই কোথায় থাকিস? সকাল থেকে তোকে দেখি না। আচ্ছা, তেমন কিছু না, একটু অন্য বনে উঠতে গিয়েছিলাম। অন্য বন? কেন? আমি তো ভেবেছিলাম আমরা একসাথে খাবো, একসাথে উঠবো। মাঝে মাঝে একটু নতুন জায়গা দেখতে ইচ্ছে করে। ঠিক আছে, কিন্তু তোকে ছাড়া আমার একা লাগে। আহা, তুই না কেমন বাচ্চা বাচ্চা কথা বলিস। না রহিম, এটা ভালোবাসা, তুই বুঝবি না হয়তো। আচ্ছা আচ্ছা, মন খারাপ করিস না, কাল একসাথে যাব, ঠিক আছে? হে হে হে, কথা দে। কসম, তোর চোখের দিকে তাকিয়ে বলছি। কিছুদিন পর। রহিম, আজও সকালে তুই এলি না, কই ছিলি? উম এক ময়না পাখির সাথে কথা বলছিলাম, নতুন এসেছে এই বনে। ময়না? মেয়ে পাখি? হ্যাঁ, কিন্তু শুধু বন্ধুর মতো। ও গান গায় সুন্দর করে। বন্ধুর মতো? তুই কি জানিস আমি তোকে কত ভালোবাসি? আমি চাই না তুই কারোর সাথে এভাবে কথা বল। আহা, এত চিন্তা কেন? আমি তোকে বলিনি সুমি।
কিন্তু আজকাল তুই আমার চোখে চোখ রাখিস না, আমার পাশে বসিস না, তোর কণ্ঠে এখন অন্য রং। তুমি, আমি খারাপ কিছু করছি না, তুই শুধু অকারণ ভয় পাচ্ছিস। রহিম, ভয় না, এটা কষ্ট, আমি তোকে হারাতে চাই না। সুমি, আমি এখন যাই, পরে কথা বলবো। ঠিক আছে, কিন্তু ভুলে যাস না, আমি এখানেই আছি, একই ডালে একই ভালোবাসায়। কয়েকদিন পর বৃষ্টির দুপুরে সুমি নিজের মনে বলে, আজও বৃষ্টি, কিন্তু রহিম নেই, কই গেল রে? দূর থেকে হাসির শব্দ আসে। সুমি চমকে যায়, ওটা কি রহিমের কণ্ঠ? আর সাথে কে? উড়ে গিয়ে দেখে রহিম ও ময়না একসাথে বৃষ্টিতে নাচছে। রহিম!